আপনি এই চোখে দেখতে পান না তো?
না, না, দেখতে পাইনি।
এই পাশে দেখতে পান না। ঠিক এটা কতটা কষ্টদায়ক, এটা সত্যিই অন্যরকম এক কষ্ট লাগে যে আসলে এই মানুষের জন্য কাজ করতে এসেই খুব কাছ থেকে দেখা হয়। সকালে আসার পর দেখি উনি বাসায় নেই, হাসপাতালে গিয়েছিল, একটু আগেই আসলো এবং এসে ঠিক এই পরিস্থিতির ভিতরে আমরা দেখলাম। কাজে এটা দুঃখজনক। তবে উনি আমাকে রিকোয়েস্ট করেছেন যে একটা চেয়ারের, মানে হুইল চেয়ার, যেটা ব্যাটারি জাতীয়, হ্যাঁ, যেটা ভ্যানের মতো দেখতে, ঠিক ওই হাত দিয়ে চালাতে পারবে। এখন এটা হলে কিন্তু ওনার জন্য খুব দারুণ হয়।
আমি ছোট করে বাক্স বানাইয়ে আমি হাতে চালাতে পারবো, চুপ করে বসিয়ে নড়তে না কিছু না, পা লাগবে না, আর দুই হাতে সব।
আচ্ছা, আপনি কি করতেন?
আমি ভ্যান চালাতাম আগে, ভ্যান চালাতে চালাতে পা কাটিলাম, সেইটা চালাতে নিয়ে 42 বছর,
42 বছর ভ্যান চালাতেন। এখন বয়স কত আপনার?
আমার 35, 75, 75 বয়স।